আসসালামু আলাইকুম everyone, welcome to Nusrat kitchen. এভাবে ডাল ভর্তা করলে সবাই তো আঙুল চেটে পুটে খাবে। আর আমার হাতের একটা বেস্ট ডালের ভর্তার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা প্যানে 1 কাপ মুসুরির ডাল আমি আগে থেকে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। ডালটা সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম আর অল্প একটু লবণ আর সাথে হাফ চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, যাতে কালারটা সুন্দর আছে। এখন ঢাকনা দিয়ে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দেব। আর একটা প্যানে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল। ভর্তায় সরিষার তেল দিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি এক পিস মাছ আর সাথে একটা টমেটো, অল্প কিছু কাঁচামরিচ আর রসুনও দিয়ে দিলাম। আপনাদের পছন্দ মতো যে কোনো মাছই নিতে পারেন। আমি এখানে আজকে তেলাপিয়া মাছ নিয়েছি, পাঙাশ মাছ দিয়েও এই ভর্তাটা অনেক বেশি মজা হয়। চুলার জাল লো টু মিডিয়াম করে সব কিছুকে ভেজে নিচ্ছি। মাছটা ভেজে আমি সুন্দর করে কাঁটাটা ছাড়িয়ে আলাদা করে নেব। আর আজকের ভিডিও পেজ থেকে দেখলে পেজটা একটা ফলো দিয়ে পাশে থাকতে ভুলবেন না কিন্তু। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। এদিকে আমার ডালটাও সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি এটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নিচ্ছি। আর হলুদ দেওয়ার কারণে কিন্তু ডালের কালারটাও অনেক বেশি সুন্দর এসেছে। ভর্তা তৈরি করার জন্য একটা শিলপাটায় নিয়ে নিচ্ছি 5-6টার মতো শুকনা মরিচ। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। দিয়ে সুন্দর করে মরিচ ও লবণটাকে মাখিয়ে নিচ্ছি। এতে করে মরিচটা খুব তাড়াতাড়ি ঝুরা ঝুরা করা যায়। দিয়ে দিলাম এক মুঠের মতো এখন পেঁয়াজ কুচি। ভর্তায় কিন্তু পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে খেতে অনেক বেশি মজা হয়। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা রসুন আর কাঁচামরিচটা। আর অল্প একটু তেল দিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ভর্তা মাখানো যত সুন্দর হবে এর টেস্ট কিন্তু ততই ভালো আসবে। পেঁয়াজ মরিচটা মাখানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো আর সাথে যে মাছ ভেজে রেখেছিলাম আর সিদ্ধ করা ডাল। তারপরে সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। ভর্তাটা মাখাতে মাখাতেই তো আমার জিভে পানি চলে আসছে। আমি তো আগে থেকেই বলেছি ডাল ভর্তা এভাবে তৈরি করলে বাসার সবাই তো আঙুল চেটেপুটে খাবে। একদিন এভাবে ভিন্নভাবে এই ডাল ভর্তাটা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। এখন শেষে আর একটু ধনিয়া পাতা আর দিয়ে দিচ্ছি লেবুর রস। এতে করে ভর্তাটা খেতে আরও বেশি মজা হবে। গরম গরম ভাতের সাথে এভাবে একবার ডাল ভর্তা করে খেয়ে দেখতে পারেন, মুখে স্বাদটা লেগে থাকবে। অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন। আর রেসিপিটা যাতে আপনারা পরবর্তীতে ট্রাই করার সময় খুঁজে পান তার জন্য একটা শেয়ার করে রেখে দিবেন। আমার ভর্তা তৈরি হয়ে গিয়েছে। এখন উপর থেকে আরও একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। ভর্তাটা তৈরি করার সাথে সাথে তো আমি গরম গরম ভাতের সাথে বসে পড়েছি নিয়ে, এটা খেতে এত বেশি মজা হয়েছিল।